হিজাব ছাড়া কোনো মহিলার দিকে তাকানোর কথা যদি বলেন ইসলামে এটার কোনো অনুমতি নেই হোক সেটা রমজানে বা অন্য কোনো সময় রোজা রাখেন বা না রাখেন আল্লাহ পবিত্র বলো তারা দৃষ্টি সংযত রাখবে লজ্জাস্থানের হেফাজত করবে তার মানে যখনই কোনো মহিলাকে দেখবে তার মাথায় যদি কোনো খারাপ চিন্তা আসে মহিলা হয়তো হিজাব পরে না সে দৃষ্টি নিচু করবে পবিত্রকরণের এই আয়াত অনুযায়ী কোনো মহিলার দিকে তাকিয়ে থাকাটা হারাম আর টেলিভিশন খুললে আপনারা দেখবেন সেখানে যে মহিলাদের দেখা যায় এমন না যে সেখানেও মাথা নিচু করবেন তবে প্রায় সবাই শুধু মহিলাদেরকে দেখে একটা ঘটনার কথা মনে পড়ে গেল আমার এক বন্ধুকে বলেছিলাম সে একটা মেয়েকে দেখছিল অনেক সময় ধরে তুমি কি করছো বললো বলেছেন প্রথম প্রথম তাকানোটা ক্ষমা করা হবে দ্বিতীয়বার তাকানো আমার অর্ধেক শেষ হয়নি নবীকে এখানে বুঝিয়েছেন যে আপনি চোখের পলক না ফেলে দশ মিনিট তাকিয়ে থাকবেন আর বলবেন প্রথম দেখাটাই শেষ হয়নি আমার নবী এখানে যেটা বুঝিয়েছেন যদি অনিচ্ছাকৃত ভাবে কোনো মহিলার দিকে তাকান তার সৌন্দর্য উপভোগ করার জন্য আপনি আরেকবার তাকাবেন না এটা হচ্ছে আমাদের প্রিয় নবী মোহাম্মদের একটা হাদিসে সুনান আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার একশো চুয়াল্লিশ এখানে আমাদের নবী বলেছেন আলী রাজিয়াল হুকে যে মহিলাদের দিকে দ্বিতীয়বার তাকিও না প্রথমবার দেখলে সেটার অনুমতি আছে তবে দ্বিতীয়বার তাকাবে না এই হাদিস আবারও আছে সুনান আবু দাউদে হাদিস নাম্বার দুই হাজার একশো তেতাল্লিশ নবী বলেছেন যে অনিচ্ছাকৃতভাবে দেখলে অনুমতি আছে তবে মহিলার দিকে দ্বিতীয়বার তাকিও না তাহলে পবিত্রকরণের আয়াত আর সহি হাদিস অনুযায়ী আমরা যদি টেলিভিশন দেখি টেলিভিশনে এমন কোনো অনুষ্ঠান যদি দেখি এমন কোনো সিনেমা যেখানে মহিলারা হিজাব পালন করেনি ঠিকমতো পর্দা করেনি তাদের দিকে তাকিয়ে থাকা অনেক সময় ধরে তাদেরকে দেখা এটা আসলে হারাম আর এই পবিত্র রমজান মাসে এটা হচ্ছে আরও খারাপ এতে রোজা বাতিল হয়ে যাবে না তবে আপনি যে পুরস্কার পেতেন সেটা অবশ্যই কমে যাবে আর শুধুমাত্র টেলিভিশন দেখার ব্যাপারই নয় যদি ম্যাগাজিন পড়েন এবং খবরের কাগজ আর আমরা এখন জানি যে বেশিরভাগ ম্যাগাজিনে বেশিরভাগ খবর কাগজে ফটোগ্রাফ থাকে বিভিন্ন মহিলার যারা হয়তো হিজাব পালন করেনি অশ্লীল ফটোগ্রাফ আপনারা দেখবেন যে আজ থেকে দশ পনেরো বছর আগে কোনো খবরের কাগজেই ভারত আর বোম্বেতে আমরা সব খবরের কাগজগুলো দেখি সেগুলো তো কখনোই অশ্লীল ফটোগ্রাফ থাকতো না তবে সময় যাওয়ার সাথে সাথে ভারতীয়রাও এখন পশ্চিমা কালচার গ্রহণ করছে আর দেখবেন যে প্রায় সবগুলো খবরের কাগজে দৈনিক পত্রিকা সেখানে বিভিন্ন মহিলাদের ফটো থাকে খোলামেলা পোশাকে আর কিছু পেপারে এই ফটোগ্রাফগুলো থাকে স্পেশাল সেকশনে এভাবে সামনের পৃষ্ঠা তো চলে আসছে এগুলো অন্য সময়ও ঠিক না রমজানে তো আরোই ঠিক না রোজা থেকে পেপার খুললেন আর দেখলেন খোলামেলা পোশাকে মহিলাদের ফটো অথবা অল্প জামা কাপড় পরেছে এটা পেপারে কাটতি বাড়ানোর জন্য এই ব্যাপারটা নিষিদ্ধ অন্য সময় আর রোজা থাকার সময়ও